1.
বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জানবেন টু শিখবেন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ এবং আমার ভিডিওগুলো আপনারা দেখার জন্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা করেন নাই আশা করি সবাই সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে, যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন, যারা ইউটিউব ভিডিও মনিটাইজ করছেন, ভিডিও আপলোড করার সময় যখন লোকেরা দেখে আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে। সেটি হচ্ছে, অনেকে মনে করে আমি ভিডিও আপলোড করছি, কেন আমার ভিডিওর মধ্যে বেশি অ্যাডস যোগ হচ্ছে না, কেন শুধু একটা চলতেছে? তো সেটা কি কারণে কম অ্যাডস চলে অনেকে হয়তো জানেন না। আজকে আমি দেখাবো কিভাবে ভিডিওর মধ্যে বেশি অ্যাডস বিজ্ঞাপন যোগ করা যায়। তার আগে বলিনি, যারা ভিডিও আপলোড করে তাদের উদ্দেশ্যে বলতেছি, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এরকম ছোট ভিডিওর মধ্যে আপনি কয়টা অ্যাডস দেখতে চান? তিনটা চারটা, তিনটা চারটা এরকম কখনোই আসবে না। মনে রাখবেন, ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে ম্যাক্সিমাম 10 মিনিটের হতে হবে। 10 মিনিটের উপরে হলে তো আরও বেশি ভালো, কিন্তু কি ম্যাক্সিমাম 10 মিনিট হতে হবে। তাহলে একটা অপশন আমাদের সামনে চলে আসবে, সেটা কোন অপশন এবং কিভাবে অ্যাডস বেশি যোগ করবেন। চলুন, প্রথমে ইউটিউব ওপেন করবেন। লগ ইন করে ওপেন করার পর এখানে ক্লিক করে মাই চ্যানেলে যেতে হবে। আমি my channel open করলাম। এখান থেকে ভিডিও ম্যানেজার, এখন দেখেন এই ভিডিওটা আমি এখন আপলোড করব। আমি এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে যোগ করবেন অ্যাডস বেশি যাতে চলে। সেজন্য যে কাজটি করতে হবে, এখানে এডিটে ক্লিক, এরপর এখানে দেখেন বেসিক ইনফো, ট্রান্সলেশন, মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন, এটা ওপেন করে দেবেন। এখানে লক্ষ্য করুন, যদি 3 মিনিট 5 মিনিটের ভিডিও যদি হয় তাহলে কিন্তু এরকম আসবে না, ইনসার্ট অ্যাড এরকম আসবে না। দেখেন এখানে অ্যাড ব্রেক এরকম একটা অপশন চলে এসেছে এখানে। এটা যদি ছোট মিনিটের ভিডিও যদি হয় তাহলে এই জিনিসটা কখনো আসবে না। এটা এখন এই কারণে এসেছে যে এই ভিডিওটা 10 মিনিটের মতো হয়েছে, হয়তো 10 মিনিট থেকে বেশি না হয় 10 মিনিট। আমি তো আগেও বলছি আপনাদেরকে ম্যাক্সিমাম 10 মিনিট হতে হবে, তাহলে এই অপশনটা এখানে শো করবে। তো এখন এখানে দেখতেছেন 25 সেকেন্ড পরে একটা বিজ্ঞাপন চলবে। এখন এখানে আপনি ইচ্ছা করলে এই খালি জায়গায় আরও 2-3টা বা আরও বেশি আপনি অ্যাড যোগ করতে পারবেন। তো সেটা কিভাবে, প্রথমে আমাদেরকে এখানে দেখেন insert ad break in bulk, এটা দেখেন এখানে তেমন এরকম অ্যাডস নাই, কিন্তু আমি এখানে আরো যোগ করব। দেখেন ইনসার্ট অ্যাড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এখান থেকে সরিয়ে দেখেন 3 মিনিট 34 সেকেন্ডে একটা এখানে চলবে। আবার ইনসার্ট অ্যাড, এখান থেকে সরিয়ে আবার 7 মিনিট 32 সেকেন্ডে একটা চলবে। আবার ইনসার্ট, এখান থেকে একেবারে 9 মিনিটের 41 সেকেন্ডে এসে একটা। আমি বেশি করে দিচ্ছি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেছেন আপনারা ইচ্ছা করলে এরকম যখন চলে আসবে অ্যাড ব্রিক্স, তাহলে এখানে বেশি করে আপনারা অ্যাডস যোগ করতে পারবেন। সেটা হয়েছে কিনা আমরা এখন প্রমাণ দেখব। এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখতেছেন এখানে 1 2 3 4, 4টা অ্যাডস এখানে যোগ হয়েছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে আবার এডিট অ্যাডস করতে পারবেন, এখান থেকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর এখানে সেভ চেঞ্জ, এটা এখানে হয়ে গেছে। এখন একটু ব্যাকে যাব, ব্যাকে গিয়ে দেখাচ্ছি। এরপর এখানে যেহেতু এরকম নাই, মনিটাইজ নাই, এখানে যে কালারটা আছে এখানে যে কালারটা নাই, এটা আমরা এখন শো করাবো। সেই জন্য এখানে মার্কটা দিয়ে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে action, then more action, then monetization, then monetize with ads, submit, এখানে মার্কটা দিয়ে দিবেন I understand, এখানে ইয়েস সাবমিট। এখন দেখতেছেন এখানে এই কালারটা এখন শো করবে। আপনারা এখন দেখতেছেন এখানে এরকম হয়ে গেছে। এখন আমরা ভিডিও ম্যানেজারে যাব। এখান থেকে আমরা ওপেন করে দেখব অ্যাড চলে কিনা। ওয়েট করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানবেন তো শিখবেন চ্যানেলের ভুবনে।
তো বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এখন শো করতেছে না, কিন্তু বাট শো করবে, এটা টেনশনের কিছু নাই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং যারা জানেন না তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব অন্য আরেক বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং জানবেন তো শিখবেন চ্যানেলের সাথে থাকবেন।